যেটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম এবং ছাতার ডিসপ্লে সেন্টার। এবারে আপনাদেরকে আমরা দেখাবো 400-র ঘরে যে ছাতাগুলো আছে, অর্থাৎ 400-র ঘরে আমাদের ছাতাগুলো আছে 401 নাম্বারে স্টার 10 শিক সিলভার প্রিন্ট এবং কালো ছাতা। 10 শিকের আমাদের যে ছাতাগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের, এটা হলো এখানে আছে যে 10 শিকের সিলভার প্রিন্ট এবং কালো কালো, এবং এটা হচ্ছে সিলভার প্রিন্ট, এটা হচ্ছে কালো এবং এটা হচ্ছে সিলভার প্রিন্ট। তো আপনাদের একটা কালোই দেখাই। কালোটা হচ্ছে এরকমের কভার করা থাকবে এবং ব্ল্যাক ম্যাটালিক থাকবে ভিতরে, এরকম এরকম গ্লোজি ব্ল্যাক ম্যাটালিক থাকবে, এরকম উপরে কালো কাপড় এরকম ফিনিশিং থাকবে এবং ফুললি কালো একটা, এটা একটা ব্ল্যাক একটা ছাতা। কোড নাম্বার 401, প্রাইস হচ্ছে পাইকারি 290 টাকা। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি স্টার 10 শিক কালার ছাতা, 10 শিক কালার ছাতা। এইটার প্রাইস হচ্ছে পড়বে হলো আপনার, এইটার প্রাইস পড়বে হলো আপনার স্টার 10 শিক কালার ছাতা, এটার প্রাইস পড়বে হলো 290 টাকা। এরপর হচ্ছে রহমান 10 শিক প্রিন্ট ছাতা, কালো ছাতা এবং কালার ছাতা। এই যে রহমান 10 শিক, এইটা হচ্ছে প্রিন্ট, এইটা হচ্ছে রহমান 10 শিক প্রিন্ট, তারপরে হচ্ছে রহমান 10 শিক কালার এবং কালো। এই যে রহমান, এটা হলো কালার, এটা হলো কালার এবং এটা হচ্ছে কালো আছে। রহমান 10 শিক প্রিন্ট কালো এবং কালার, আমাদের কোড নাম্বার 403। 403 আপনাকে উল্লেখ করে দিতে হবে, আপনি প্রিন্ট নেবেন, কালো নেবেন না কালার নেবেন। এটার প্রাইস পড়বে 333 টাকা। রহমান 10 শিক শার্টিন সিলভার, এই যে রহমানের 10 শিক শার্টিন সিলভার। শার্টিন মানে তো আপনাদের আগে বলছি যে এক পাটের কাপড় হয়। এটা 10 শিকেরটার প্রাইস হবে হলো 305 টাকা। 10 শিকেরটা শার্টিনটার প্রাইস হবে হচ্ছে, শার্টিনটার প্রাইস হবে হচ্ছে 305 টাকা শার্টিন। এরপর হচ্ছে শঙ্কর 10 শিক সিলভার প্রিন্ট, শঙ্কর 10 শিক সিলভার প্রিন্ট ছাতা, শঙ্করের 10 শিকের সিলভার প্রিন্ট ছাতা। এটা হচ্ছে এই যে শঙ্করের 10 শিক সিলভার প্রিন্ট, এই যে এই ছাতাটা, এটা বেশ 8টা 10টা কালার হবে, এরকমের হাতল হবে, গোল্ডেন শেপের হাতল হবে, 10 শিক হবে। এইটার প্রাইস হবে হলো 313 টাকা এবং এটার যেটা কালার হবে সেটার কোড নাম্বার 407, এইটার প্রাইসও হবে 330 টাকা। এটা যেটা কালার হবে সেটার প্রাইস হবে 330 টাকা, কোড নাম্বার 407। এরপরে 408 নাম্বার শঙ্কর 10 শিকের ভিআইপি ছাতা। 408 নাম্বার হচ্ছে শঙ্কর 10 শিকের একটা ভিআইপি ছাতা আপনাদেরকে দেখাই। শঙ্কর 10 শিকের যেটা হলো ভিআইপি ছাতা, শঙ্কর 10 শিকের ভিআইপি কেন? এটা দেখেন কাপড় শাটিনও না, এটার কাপড় দেখেন সিলভারও না, এটার কাপড় শাটিনও না, এটার কাপড় সিলভারও না। এইটা দেখেন কেমন কাপড়, দেখেন দেখেন ভিআইপি মনে হচ্ছে, দেখলেই একটা ভিআইপি একটা আপনি ই পাবেন। এত একটা কাপড় যেন যে মসলিন কাপড় যেটাকে বলে, মসলিন কাপড় যেটাকে সিল্ক কাপড় বলে, রাজশাহী সিল্ক যেটাকে বলে, আপনার দামি দামি 10,000 20,000 টাকার আপনার যে শাড়ি পরেন সিল্কের, ওইটা যেমন কাপড়, সেটার থেকে এই কাপড়টা দেখতে ভালো লাগবে। এটা হলো শঙ্করের 10 শিক ভিআইপি, ভিতরে হচ্ছে ব্ল্যাক মেটালিক করা, হাতল হবে এরকমের গোল্ডেন দিয়ে বাঁধানো, এরকমের হাতল হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 10 শিক শঙ্করের 10 শিক ভিআইপি 335 টাকা। এটার প্রাইস হলো 335 টাকা পাইকারি দাম। এই যে স্টার 10 শিকের চেক বর্ডার ছাতা, এটা হচ্ছে এইরকমের চেক থাকবে, এইরকমের চেক থাকবে, ভিতরে ব্ল্যাক মেটালিক থাকবে। এবং এইটার প্রাইস হবে হচ্ছে স্টার 10 শিকের চেক বর্ডার ছাতা প্রাইস হলো 305 টাকা, মাত্র 305 টাকা। এরপরে মুনের 10 শিক ভিআইপি ছাতা, মুনেরটার দাম কিন্তু শঙ্করের থেকে বেশি। শঙ্কর হচ্ছে 335 আর মুনের প্রাইস হলো 370। তার মানে মুনটা কি হবে একটু বুঝেন। মুনটা হচ্ছে এটা ধরবেন, একটা পিচ্ছিল ভাব থাকবে, যত আপনি ঘষবেন তত আপনার হচ্ছে এটা আপনার হলো গ্লেজ দিবে আরও বেশি। এটা যখন খুলবেন তখন জাস্ট দেখবেন যে এটা কাপড়টা কি, এটা খুললেই বুঝতে পারবেন যে কাপড়টা কি, মানে কাপড়টা দেখলেই আপনার মন ভরে যাবে। ভিতরে যে ব্ল্যাক মেটালিক করা আছে, এই ব্ল্যাক মেটালিকের উপরে আবার কার্বন ফাইবার টাইপের, জাস্ট মনে হবে যে ওই যে আপনি কার্বনে আমরা লেখি, ওই কার্বনটা যেন এখানে লাগাই দিছে, এরকমের মনে হবে। কাপড়টা অনেক মোটা হবে এবং যারা 10 শিকের মধ্যে সবচেয়ে গর্জিয়াস ছাতা নিতে চাইবেন তাদের জন্য আমার রিকমেন্ড হচ্ছে আপনারা এই মুনের ভিআইপিটা নেবেন। মুনের ভিআইপিটার প্রাইস হচ্ছে মাত্র 370 টাকা। এই ছিল আমাদের 400 কোটের যে ছাতাগুলো, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।